আমরা চলে যাব। আমাদের ডিলার পয়েন্ট থেকে যে বীজটা নিয়েছিল সেই বীজটা হচ্ছে এটা। এই এইটা হচ্ছে আয়ন প্লাস হাইব্রিড লাউ। এখন যে বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে আমি দেখানোর জন্য এটা নিয়ে আসলাম যে এই যে প্যাকেটের যে লাউ, এই লাউটা কিন্তু এখনো পরিপূর্ণ বড় হয়নি, কিন্তু দেখেন যে আমরা যে বীজটা দিয়েছি তার যে সাইজ, তার যে কালার, তার সাথে কি মিলে?
মিলে মানে এটা আরো সুন্দর হয়েছে।
হ্যাঁ, তো আপনারা আপনারা লাউ চাষ করলে আগামীতে লাউ যদি চাষ করেন তাহলে কি এই লাউ কি চাষ করা যাবে? আপনারা যদি ভালো ফলন পান, আপনারা যদি ভালো ইনকাম করেন, তাহলে আয়ন প্লাস চাষ করলে আপনারা একটা ভালো ফলন পাবেন ইনশাল্লাহ। তো আমি আর বেশি কথা বলবো না, যেহেতু আপনাদের এলাকার মানুষ আবুল কাসেম ভাই, উনি যেহেতু আমাদের এই বীজটা নিয়ে চাষ করেছে এবং ওখানে আরেকজন ভাই করেছে, তা আমি প্রথমেই আবুল কাসেম ভাইয়ের কাছ থেকে জানবো যে উনি আমাদের বীজটা নিয়ে আহ কেমন সে ফলন পাচ্ছে বা তার অনুভূতিটা জানার জন্য। হ্যাঁ হ্যাঁ, এবং এবং আবুল কাসেম ভাই যদি আরো পি এম এস এর অন্য কোনো প্রোডাক্ট নিয়ে থাকে সেটাও আপনি বলবেন।
হ্যাঁ বলো, কিরম ফলো সার্ভিস কিরম?
এই লাউ ভালো, এই লাউ এ প্লাস লাউ,
সালাম দাও, সালাম দাও।
এই আইন প্লাস লাউটা খুব সুন্দর লাউ, আপনারা যদি লাগান সব লাভবান হতে পারবেন। আমার অল্প সময় কেবল যা শুরু, পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে ফেলেছি পনেরো দিন বিঘি লাউ। আর পালংটা কি জাতের নাম পালং P M S zero zero three, এই পালং, ওই পালংটা আমি দশ টাকা ভেবে সাত হাজার টাকার পালং বিক্রি করি। পালংটাও সুন্দর পালং, কাটতে একদিক থেকে কাটে আর একদিক থেকে হয়ে যায়, খুব ফলনের ফলনশীল পালং। আর এই লাউ হলে গিরিতে এক গিরিতে দুইটি গিরি বেশি গিরি, এরকম ভাবে একটা গিরি তো এরকম ভাবে লাউ হলে এক গিরি।
আতা কত করে বিক্রি করছেন?
আসলে ওইটা ডিলার পয়েন্ট থেকে
হ্যাঁ।
তো আহ, ঠিক আছে, আবুল কাসেম ভাইকে আহ, ধন্যবাদ, সে তার অনুভূতিটা প্রকাশ করেছে। আমাদের ওখানে আহ,
হ্যাঁ, সব এরা একটা মানুষে প্রকাশ করে ফেলছে, মানুষে প্রকাশ করতো না।
হুম আর আরেকজন ভাই, ভাই হ্যালো ভাইজান, আপনি তো এই লাউ চাষ করেছেন নাকি?
প্যাকেট লাগাছি ভাই, তোমার ধরা পাতিনি এখনো।
একটু একটু আসবেন, এদিকে আসবেন, আপনাকে একটু
না উঠিনি আমার ও গাছ একটু বড় হতে হবে। গাছে যে
একটু এদিকে আসেন, আপনাকেও একটু আমরা ক্যামেরা বন্দি করি। হ্যাঁ, কথা হচ্ছে যে আপনি আহ, কতদিন হলো লাগাইছেন এই লাউ? পঁয়ত্রিশ দিন হলো। এখন কি আহ, কি অবস্থা গাছের? পয়সা দেখা গেল যে আপনি আহ, আর এক সপ্তাহ পরেই হয়তো লাউ তো কি মনে হচ্ছে আপনার এই
হ্যাঁ, লাউ দেখা না, গাছের পরিবেশ ভালো, সব সব সিস্টেম ভালো।
বিএমএস সিডস এর কি আর কোনো প্রোডাক্ট আপনি ব্যবহার করেছেন?
এদিন পাইছিলাম, এবার
এবারই পাইছেন। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ভাইজান একটু মনোযোগ দিবেন, আর মাত্র আমরা অনলি দুই তিন মিনিট সময় নিব ভাইজান, আর দুই তিন মিল আছে।
আরে চুপ চুপ করো, কথা কিনি।
হ্যাঁ, তো আপনাদের কাছ থেকে আমি এটুকু আশা করব যে আগামী যে সিজন বা যে এইগুলো আসবে, আমাদের পি এম এস সীডস্ এন্ড এগ্রো লিমিটেডের যে বীজগুলো আছে, আমাদের প্রায় একশো বিশ ধরনের আইটেম আছে, সকল সবজির বীজ পাবেন, ঠিক আছে, ভুট্টা পাবেন, হ্যাঁ, এগুলো পাবেন আর কি। তো আগামীতে আপনারা আমাদের পি এম এস সীডস এর যে কোনো একটা প্রোডাক্ট, যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে চাষাবাদ করবেন, তারপরে আপনারা এই এই কোম্পানির গুণগত মান সম্পর্কে বুঝতে পারবেন।
আমার বুঝে দিতে বল। এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
তো আমরা আগামীতে কি পারবো অন্তত একবার, অন্তত একবার, একবার অন্তত ট্রাই করে দেখবো।
ইনশাল্লাহ পারবে।
হ্যাঁ, তা আমি আর কথা বাড়াবো না।
আমরা ট্রাই করবো, আমরা ভুট্টার হ্যাঁ,
হ্যাঁ, এখানে হ্যাঁ আপনাদের আপনার আপনাদের আপনাদের এলাকার আহ, একজন প্রতিনিধি
ভুট্টার ভেতর আমাদের একটা নাম করা ভুট্টা জানে আর
রহমান দিয়ে চাষ
আছে। আহ,
রাজকুমার বারো পঞ্চান্ন।
এই পর্যায়ে আমাদের আহ, শরীফুল ভাইকে কিছু বলার জন্য বিনীতভাবে।
আসসালামু আলাইকুম। আসলে সকল কথাই মোটামুটি শেষ, বলার কিছু নাই। একটা কথাই শুধু বলবো, যেহেতু চাষ করতে হয়, কৃষক ভালো জিনিস পাইলে ভালো ফলন হবে, এটা কৃষকেরও সার্থকতা, একটা কোম্পানির জন্য সার্থকতা। কৃষক যদি খারাপ অবস্থায় যায়, কোম্পানিরও খারাপ অবস্থা। কারণ হচ্ছে কৃষক দ্বারাই কোম্পানি। এই যে সেক্টরটা, বীজ বিষ, এই সেক্টরটা সম্পূর্ণ কৃষকের সাথে জড়িত। এখানে ওই স্যুট প্যান্ট পরা লোকের সাথে খুবই কম। তো সর্বোপরি কথা হচ্ছে আপনারা যারাই চাষ করেন পিএমএস এর সব যে চাষ করবেন এমনটা না, আপনি কম্পেয়ারের জন্য হলেও দুই চার প্যাকেট করে লাগাবেন, রেজাল্ট পাবেন, আপনার নিজের অনুভূতি একা একাই আসবে যে না এটাই আমাকে করতে হবে। যেমন আমার একটা ভুট্টার জাত আছে রাজকুমার বারো পঞ্চান্ন, গত তিন বছর যাবৎ মার্কেট করতেছি, এই বছর আমাদের যে চাহিদা ওই পরিমাণ আমরা ভুট্টাই দিতে পারিনি। রাজকুমার বারো পঞ্চান্ন আমাদের এই বছরের একশো টনের উপরে চাহিদা ছিল, আমরা সত্তর টন মাল নিয়ে আসছি, কাউকে ওইভাবে দিতেই পারিনি। কারণ হচ্ছে যে চাষি লাগাবে সে বুঝবে যে আসলে এর কোয়ালিটিটা কত। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলা এখনো যাইতে পারি নাই, আটচল্লিশটা জেলায় ব্যবসা করি, কিন্তু আটচল্লিশটা জেলায় প্রত্যেকটা প্রোডাক্টের একটা চাহিদা থেকে গেছে। যে আশা করব আপনারা অল্প অল্প করে আমাদের প্রোডাক্টগুলো একটু চাষ করবেন, আপনাদের চাহিদা অনুসারে যদি কাঙ্ক্ষিত রেজাল্ট দিতে পারে তাহলে তো চাষ করতে সমস্যা নাই। সবাই একবার আমাদের পক্ষ থেকে বলেন পিএমএস এর প্রোডাক্ট আপনারা চাষ করবেন কিনা, এগ্রি আছেন কিনা, অল্প হলেও।
এই চাষিয়ালারা হাত তুলো, সব হাত তুলো, হাত তুলো, হাত তুলো।
ভাই পিএমএস পিএমএস এর প্রোডাক্ট অল্প করে হলেও আপনারা সবাই একটু করে চাষ করবেন, আপনারা রেজাল্ট পাবেন, বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সবাই একসাথে
এখন নেবে?
হ্যাঁ,
এদিকে আসেন। আমরা
হ্যাঁ,
দেখি আমরা দিব।